মা দুর্গার কৃপায় এইবার প্রত্যেকটা প্যান্ডেল আমি খুব সুন্দরভাবে উপভোগ করেছি, দেখেছি। কিন্তু এইবার যতগুলো প্যান্ডেল দেখেছি আমি, এত সুন্দর সুন্দর প্যান্ডেলগুলোর মধ্যে এটি ছিল অন্যতম। এই প্যান্ডেলটা এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে আমি তোমাদেরকে কি করে এক্সপ্লেন করব। যদিও আমরা হচ্ছে ভিআইপি পাস দিয়েই ঢুকেছিলাম, তবুও সেখানে মানে আনকাউন্টেবল মানুষের ভিড় ছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই প্যান্ডেলটা এত ভিড় হওয়ার কারণ হচ্ছে, এর স্পেশালিটি হচ্ছে 3 crores রুদ্রাক্ষ দিয়ে এই প্যান্ডেলটা বানানো হয়েছে। মানে এতটা সুন্দর, এতটা সুন্দর আমি ভাবতে পারিনি এই প্যান্ডেলটা হবে। মানে আমি ভেবেছিলাম এবার হয়তো এটা দেওয়াই হবে না, দেখাই হবে না, কিন্তু ভেতরে না ঢুকলে সত্যি প্যান্ডেলটা আমি বুঝতে পারতাম না যে এতটা সুন্দর। মানে ভিড়ে ঠেলাঠেলি সোনাইকে রীতিমতন ওখানকার যারা উপরে তুলে নিল, বললো বাচ্চা নিয়ে এগিয়ে যাওয়া যাবে না, উপর দিয়ে তুলে ওদেরকে পাস করে দিল। আমরা এইভাবে হেঁটে হেঁটে ভেতরে ঢুকছি, কিন্তু মানে আমি ভিডিওটা খুব কষ্ট করে করেছি, কারণ কি এত ঠেলাঠেলি গুঁতোগুতি যে বোঝাতে পারছি না। এই যে পুরো সাপ, পঞ্চমুখী সাপ আর এই শিবলিঙ্গ পুরোটাই রুদ্রাক্ষ দিয়ে তৈরি। পুরো প্যান্ডেলটা শুধু রুদ্রাক্ষ আর রুদ্রাক্ষ। আর ভেতরের থিম তো বাবারে বাবা, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না, এত অপূর্ব। আমার ক্যামেরায় আমি এক্সপ্লেনই করতে পারবো না, এতটাই সুন্দর। কিন্তু আর একটা জিনিস ভালো হয়েছে যে ওখানে আমাদের মাঝখানেও উপর দিকে তাকাতেই দেখতে পাচ্ছি কলকাতার আমাদের মেয়র দাঁড়িয়ে আছেন ওখানে। দেখো তোমরা দেখতেই পাবে, এই যে কোমরে হাত দিয়ে ব্লু অ্যান্ড বেজ কালারের প্যান্ট পরে উনি হচ্ছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। উনি ওখানে দাঁড়িয়ে দেখছিলেন আর কি, পর্যবেক্ষণ করছিলেন। যাই হোক, ওনাকে দেখছিলাম আর ভাবছিলাম যে দেখুন আপনি কত ভিড়, ক্রাউড তৈরি করেছেন। প্রত্যেক বছরের মতন এবছরও চেতলা অগ্রণী একটা দারুণ থিম আমাদের সামনে উপস্থাপন করেছে, সেটা বলে বোঝানো যাবে না। সত্যি এক কথা অসাধারণ। 3 crores রুদ্রাক্ষ ভাবা যায়? অসাধারণ, খুব সুন্দরভাবে নিপুণভাবে তৈরি করেছে। ভেতরটা ঢুকলে তোমরা বুঝতে পারতে, দেখো ভেতরটা জাস্ট। যদিও ক্যামেরায় অত ভালো করে বোঝা যাচ্ছিল না যে কিভাবে আমি তোমাদেরকে দেখাবো, এত ভিড় ছিল, মানে অসম্ভব ভিড়, যেখানে ক্যামেরায় আমি ভালো করে তুলতে পারছিলাম না। তবুও বলবো যে অসাধারণ হয়েছিল। মানে আমি যতগুলো প্যান্ডেল দেখেছি এই পুজোতে, সব থেকে আমার সেরা লেগেছে এই প্যান্ডেলটা। জানি না কার কি লেগেছে। পুরো ভেতরটার একটা অ্যাটমসফিয়ারটাই আলাদা ছিল, মানে একটা পজিটিভ ভাইবস ছিল, মানে অপূর্ব। আর ভেতরে যে মা প্রতিমা যেখানে বসানো আছে, তার সামনে এই যে এতগুলো রুদ্রাক্ষ এরম দুলছে, উপরে একটা যেন মহাকাশ, মানে একদম গোল গোল করে ঘুরছে, একদম স্লোলি ঘুরছে মহাকাশটা, আর খুব সুন্দরভাবে ঘুরছে। মানে সেটা তুমি দেখলে, ওখানে দাঁড়িয়ে দেখলে বুঝতে পারতে যে কতটা সুন্দর। যাই হোক, সব মিলিয়ে খুব ভালো লেগেছে প্যান্ডেল। তোমরা যারা আসতে পারোনি দেখে নিও, বুঝতে পারলে বুঝে নিও।
আর যদি না বুঝতে পারো কিছু করার নেই, এটা কিন্তু খুব ভালো ছিল। সব মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে। আজ আসি, চলো দেখা হবে আর একটা অন্য ব্লগে। টাটা।